আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। তো আমি যে বিষয়ে কথা বলবো সেটা আমি বলবো বলতে আমাকেই অনেকজনে হোয়াটসঅ্যাপে নক করছেন, ফোন দিয়েছেন যে ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধটা শুরু হলো, পুঁজিবাজারে যেহেতু রবিবার থেকে মার্কেট শুরু হবে, কোনো এফেক্ট পড়বে কিনা মার্কেটে, এই বিষয়ে কথা বলার জন্য। তো আসলে হ্যাঁ, ভিডিও করা উচিত, এই বিষয়ে একটা কথা বলার দরকার আছে বলে আমি মনে করি। এটা কারণ হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় আমাদের মার্কেটে কিন্তু ফ্লোর প্রাইস দিতে হয়েছিল, আপনাদের মনে আছে। যুদ্ধ হচ্ছে কোথায়? রাশিয়া আর ইউক্রেনে। কিন্তু তখনও ইউক্রেনের ইন্ডেক্স বাড়তেছিল তখন, যখন এটা নিয়ে হাসাহাসি হয়েছে অনেক, যে যে দেশের যুদ্ধ হচ্ছে সে দেশের ইন্ডেক্স বাড়তেছে আর আমাদের এখানে ফ্লোর প্রাইস দেওয়া হচ্ছে তাদেরকে কেন্দ্র করে। এই কারণে ভয়, বিনিয়োগকারীদের ভয়, আতঙ্ক, বিনিয়োগকারীদের ভয় না, এটা বেশিরভাগ ক্ষেত্রে ট্রেডারদের ভয়। ট্রেডাররা বেশি ভয় পায়, কারণ যে কোনো একটা নিউজে মানে যে কোনো ট্রেডিং স্টকের প্রাইস কমে যায়। তো এখন ইমপ্যাক্ট পড়বে কিনা এটা হচ্ছে মূল কথা। আমার কথা হচ্ছে যে না, দুইটা কারণে ইমপ্যাক্ট পড়বে না, পড়ার সম্ভাবনা কম। এখানে ইসরায়েল থেমে যাবে, ইরানও থেমে যাবে। ইরানও কিন্তু হামলা করছে ইসরায়েলে। এখানে আপনারা লেখাই দেখতেছেন একটা যে এই হামলায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচির ন্যায্যতা দিয়েছে ইরান। মানে ইরান পারমাণবিক বোমার কথা মানে গল্প আকারে বলার চেষ্টা করতেছে। মানে লেখাটা, পুরো লেখাটা হচ্ছে মানে সে পারমাণবিক মানে ইউরেনিয়াম পারমাণবিক বোমার বিষয়টাই সে মূলত মিন করতেছে ইরান, যে আসলে ন্যায্যতা দিয়েছে। যাক, এগুলো আসলে অনেক কথাই হয়, মানে যুদ্ধ শুরু হলে অনেক অনেক শক্তি দেখানোর জন্য অনেক কথা বলে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বিষয়টা এখানে থেমে যাবে বলে আমি মনে করি। আর এত দূর থেকে গিয়ে ইসরায়েলও হয়তো হামলা করছে, ঠিক আছে, কিন্তু এটা খুব বেশি সামনে এগোবে বলে আমি মনে করি না। যদিও এটার সাথে আমেরিকা জড়িত আছে, সেটা একটা টেনশনের বিষয়, কারণ ট্রাম্প একটা বক্তব্য দিয়েছে আজকে যে ইরানকে মানে ইয়ে করার জন্য ইউরেনিয়াম যে পারমাণবিক যে বিষয়টা, এটা চুক্তি সই করার জন্য বলা হচ্ছে। তো এটা একটা বিষয় আছে। এখন আমাদের মার্কেটে এটা পড়বে, প্রভাব পড়বে কিনা। আর একটা নিউজ আছে, সেটা হচ্ছে ইরানের মানে ইসরায়েলের হামলা, ইরানের 6 পারমাণবিক বিজ্ঞানী নিহত, এটাও একটা বিষয় আছে, তাদের সেনাবাহিনীর অফিসাররাও মারা গেছে। এখন আমাদের ইন্ডেক্সটা পড়বে কিনা এই ইসরায়েল এবং ইরানের এই যুদ্ধের কারণে? যদি পারমাণবিক কোনো বিষয় ঘটে, যদি এরকম কোনো প্রবলেম হয়, সেটা ভিন্ন বিষয়, কিন্তু এখন যে অবস্থা আছে এই অবস্থায় মার্কেটে প্রভাব পড়বে না। পড়তো কীভাবে পড়তো? যদি সোমবার মানে এই মার্কেট যদি ওপেন থাকতো, মানে ধরুন সোমবারে মঙ্গলবারে যদি হামলাটা হইতো, এই যে আগামী সোমবার মঙ্গলবারে এই সময় যদি মানে মার্কেট চলাকালীন সময় যদি হামলা হইতো, তাহলে একটা ইমপ্যাক্ট মার্কেটে পড়তো।
এখন হামলাটা কিন্তু হয়ে গেছে, গতকালকে বা গত পরশু থেকে তো হামলা হয়েছে, তার মানে আজকে গতকালকের দিন গেছে, আজকের দিন গেছে, আগামীকালকেও যাবে, তারপরে মার্কেট ওপেন। এই 3-4টে দিন গ্যাপ হয়ে গেছে, সুতরাং এটার ইমপ্যাক্ট পড়ার খুব বেশি কিছু নাই। আর আমাদের সাথে সরাসরি ইরানের সাথে ইসরায়েলের সাথে কোনো কিছু নাই। ইসরায়েলকে তো বাংলাদেশ স্বীকৃতি দেয় নাই, তাহলে ইসরায়েলের সাথে আমাদের সরাসরি কোনো পণ্য টণ্য এইসব বিষয়ের কোনো কিছু নাই। ইরানের সাথে আমার জানা মতে খুব বেশি আমাদের বাণিজ্য চুক্তি বা এরকম কিছু আছে বলে আমি মনে করি না, আমার জানা নাই। মানে দুই দেশে খুব বেশি বাংলাদেশের জন্য ইম্পর্টেন্ট না। তারা আসলে এটা যুদ্ধ হচ্ছে ঠিক আছে, কিন্তু যেহেতু এই সময়টা পাওয়া যাচ্ছে, <clears throat> 3-4 দিনের একটা গ্যাপ হয়ে গেছে যুদ্ধের, যেটা প্রভাব পড়ার সেটা অলরেডি পড়ে গেছে, কিন্তু মার্কেট ওপেন নাই। এটা মানে ট্রেডার যারা তাদের জন্য খুব ভালো, বিশেষ করে যারা ট্রেডিং করেন তাদের জন্য এই জিনিসটা খুব ভালো হয়েছে। মানে ক্লোজ মার্কেটেই যুদ্ধটা শুরু হয়ে গেছে, এখন 3-4 দিন সময় এটার ইম্প্যাক্টটা মানে এটার যে ইয়েটা স্পিডটা সেটা কমে যাবে মার্কেটের উপরে। এই একটা কারণে আমি মনে করি যে মার্কেটের কোনো প্রভাব পড়বে না রবিবারে। আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের যে বৈঠক হলো সেখানে মোটামুটি কনফার্ম হওয়া যাচ্ছে, যদিও দুই পক্ষ সরাসরি বলতেছে না, কিন্তু এটা বোঝা যাচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে। এটার একটা ইম্প্যাক্ট আছে, পজিটিভ একটা ইম্প্যাক্ট হবে, বরং মার্কেট কিছুটা পজিটিভও থাকতে পারে আমার কাছে মনে হচ্ছে। কারণ ইন্টারনালি আমাদের দেশের মধ্যে কোনো সমস্যা নাই, বরং যে সমস্যাগুলো ছিল দেশে সেটা আজকে কিছুটা হলেও কেটে গেছে, রাজনৈতিক যে সমস্যা সেটা কেটে কেটে গেছে। এবং এখানে আমি আশা করি রাজনৈতিক ব্যক্তিবর্গ, রাজনৈতিক লোকজন পুঁজিবাজার আস্তে আস্তে আসুক, কারণ তাদের ছাড়া আসলে মার্কেট খুব বেশি ভালো, কেউ না কেউ আসা হাল ধরতে হবে, ধরেই মার্কেটকে টেনে তুলতে হবে। এবার যেই আসুক, সেটা কি মিউচুয়াল ফান্ড আকারে আসবে, আইসিবি কি টাকা দিবে, না মার্চেন্ট ব্যাংকের মাধ্যমে আসবে, না ব্রোকারেজ হাউসগুলো, না ব্যক্তি শ্রেণীর বিনিয়োগকারী, যারা আসুক এসে মার্কেটকে টেনে তুলুক, এটাই চাই। তবে মার্কেট অতীত ইতিহাস বলে, আমি বারবারই বলি, জুন জুলাই অগাস্টে এই সময় মার্কেট কিছুটা পজিটিভ থাকে। যতটুকু আপনার লাভ হবে কি লস হবে সেটা হচ্ছে অন্য বিষয়, কিন্তু ইন্ডেক্সটা কিছুটা বাড়ে, এটা বোঝা যায়, এটা হয়েছে অতীতে, সামনে হওয়ার সম্ভাবনা আছে। আমি বরং পজিটিভভাবে দেখি। আর ইউক্রেন রাশিয়ার সরি ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এটার ইম্প্যাক্ট বাংলাদেশের পুঁজিবাজারে পড়ার সম্ভাবনা খুবই কম, কারণ সে সময় পাইছে, মার্কেট সময় পাইছে, এটাকে আসলে নিয়ে নেওয়া যায় না। এই কারণে বারবার বলি, এই যে আপনারা ফোন দিলেন বা যোগাযোগ করলেন বা হোয়াটসঅ্যাপে বললেন যে ভাই ইম্প্যাক্ট পড়বে তো মানে ইরান আর ইসরায়েলের, এই টেনশনটা কেন ভাই? এই টেনশনটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে আপনি এমন একটা স্টকে এন্ট্রি নিয়েছেন, আপনি জানেন না এই স্টকটা কোথায় নিচে দেখা গেছে ইসরায়েল আর ইরাকের যুদ্ধে, ইরানের যুদ্ধে মার্কেট পড়ে যেতে পারে, কারণ আপনি ওই ধরনের স্টকে এন্ট্রি নিয়েছেন।
আপনি ভালো দু একটা স্টক এন্ট্রি নেন, তার দাম পড়ুক, অসুবিধা নেই তো। তাদের সমস্ত কিছু এগুলা ক্যালকুলেশনের ব্যাপার, এটা আমি বারবার আপনাদেরকে বলার চেষ্টা করছি, বারবার একই কথা বলা উচিত, বলার দরকার আছে বলে আমি মনে করি না। মানে যারা, আমার কথা হচ্ছে যে যারা ট্রেড করেন আপনি করতে পারেন, এটা আপনার স্বাধীনতা আছে, আপনার টাকা আপনি ট্রেড করবেন না ইনভেস্ট করবেন সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ট্রেড যারা করে তাদেরকে মার্কেটের ভিতরে ইন্টারনাল দেখতে হয়, তাকে ইন্ডেক্স দেখতে হয়, ভলিউম দেখতে হয়, স্মার্ট মানির প্রভাব কি সেটা দেখতে হয়, ইন্ডিভিজুয়াল স্টকের আচরণ কি সেটা দেখতে হয়। এটা তো একটা সাইড গেলই। এরপর দেশের রাজনৈতিক পরিস্থিতি কি সেটাকে দেখতে হয়, ইন্টারন্যাশনালি কোনো ক্রাইসিস হচ্ছে কি না সেটাকে দেখতে হয়। মানে একজন ট্রেডারকে এন্ট্রি নিতে গেলে অন্তত, এবং সব প্রতিটা আনসিন, মানে চোখে দেখা যায় না। যেমন ইরান আর ইসরায়েল যে কোন দিন যুদ্ধ হবে এটা কি আমার আর আপনার কাছে বলতেছে? ভারত পাকিস্তান যে যুদ্ধ হয়েছে আমাকে আপনাকে জিজ্ঞেস করে করছে, কোনো ট্রেডারে জিজ্ঞেস করে করছে? কিন্তু পড়ার সাথে সাথে দুই দিন 150 পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে। ওই দিন এর আগে যে দুদিন আগে যে ট্রেড করার জন্য শেয়ার কিনছে সে তো অলরেডি মানে শেষ। ট্রাম্প যে শুল্কের ঘোষণা দিয়েছে, টেক্সটাইলে যে ট্রেড করার জন্য টেক্সটাইলের শেয়ারগুলো কিনছে সে তো শেষ, কিন্তু মতিন যে কিনছে সে তো ঠিকই এখনও ওই ট্রাম্প যত ঘোষণা দেখ মতিন স্পিনিং যেখানে আছে সেখানে, এনভয় টেক্সটাইলও যেখানে আছে সেখানে আছে, কিন্তু ট্রেডিং স্টকগুলোর যে পড়ছে ওই যে পড়া পড়ছে আর কি রিকভার হয়েছে? হয় নাই, হবে হয়তো, সময় লাগবে। তো লাভ কী হলো? আপনি তো অ্যান্টিনেশন দ্রুত প্রফিট করবেন নিয়ে আসে, কিন্তু সেটা কি হয়েছে? হয় নাই। তো ট্রেড করতে গেলে এরকম পরিস্থিতি মেনটেন করতে হবে, এগুলো মেনটেন করে আপনাকে চলতে হবে, এটা হচ্ছে বাস্তবতা। যাই হোক, আমার ভিডিও শিরোনামটাই হচ্ছে এটা যে ইরান --ইসরায়েল যুদ্ধে বাংলাদেশের পুঁজিবাজারে খুব বেশি ইমপ্যাক্ট পড়ার সুযোগ নয় দুইটা কারণে। নাম্বার ওয়ান হচ্ছে যখন যুদ্ধ শুরু হয়েছে তখন মার্কেট বন্ধ, 3 দিন মার্কেট সময়, 4 দিন মার্কেট সময় পাচ্ছে এটাকে আসলে রিকভার করার জন্য। সুতরাং রবিবারে তেমন কিছু হওয়ার সম্ভাবনা নাই। আর যদি বাটফারি করে স্মার্ট মানি সেটা ভিন্ন বিষয়, নর্মালি হওয়ার কথা না, কারণ ইসরায়েলের সাথে ইরানের সাথে আমাদের কোনো সরাসরি বাণিজ্যের কোনো কিছু নাই। আর তৃতীয় হচ্ছে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের বৈঠকটা, সেটা পজিটিভভাবেই আমি মনে করি মার্কেটে একটা এন্ট্রি হতে পারে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।